প্রশাসন, কিসের প্রশাসন, কিসের প্রশাসন? এই পুলিশ আমার আপনার ট্যাক্সের টাকায় চলে, আর আমার আপনার টাকায় যারা চলে
পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি। 19-20 যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। যারা হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেল, আরেকটা ফ্যাসিবাদ।
এখন তো স্যার আমরা প্রকাশ্যে একজন আসামি আমরা পাইলাম, ঠিক আছে, সে যেহেতু এই জায়গায় না রাখছে, তার নাম বলা হয়েছে, এর মাঝে এটা বলতে অতিরিক্ত পরিমাণে যেটা চুরি হিসাবে ধরা হয়েছে, তো উনি তো বাইরে স্যার। এই বিষয়টা আমরা
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ভিপি নূর তারেক জিয়াকে নিয়ে কঠিন বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের কারণে উনি অ্যারেস্ট হতেও পারেন যে কোনো মুহূর্তে। এদিকে তার সদস্য যারা আছে সেনাবাহিনীর বিপক্ষে যেভাবে আঙ্গুল তুলে কথা বলেছেন, সেটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী কঠিন পর্যায়ে চলে যাচ্ছে। এদিকে পিনাকি ভট্টাচার্য উনি বলেছেন যে বাংলাদেশের যে সমস্ত সরকার এসেছে আসবে, তারা কেউ জনগণের পক্ষে কাজ করার জন্য আসে না, তারা লুটপাট এবং তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্যই বাংলাদেশে সরকার হতে আসে। এই সব কিছুকে বিশ্লেষণ করে আজকের এই ভিডিওতে যে বক্তব্যগুলো তুলে ধরা হলো, এই সব বক্তব্যের যে মূল কারণগুলা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। এদিকে নাইমিলি ভাই আমাদের কিছু বক্তব্য দিয়েছেন, চলুন ভিপি নূরের কাছে চলুন।
রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি। 19-20 যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। যারা হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেল, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার একটা প্রক্রিয়া।
আমি দীর্ঘদিন যাবৎ হিরো আলমকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, পাশাপাশি ভিপি নূরের যারা দলটা আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা এতদিন পিছনে যে জনসমর্থন দেখছেন অথবা হিরো আলম যে ভোট টোট পাইছিল, তারা ভাবতেছিল যে এটা ব্যক্তি হিরো আলম পাচ্ছে অথবা ব্যক্তি ভিপি নূর পাচ্ছে, কিন্তু তারা এই জিনিসটা এখনো বুঝতে পারে নাই তাদেরকে তখন যারা ভোট দিছে এদের 98% মানুষ হচ্ছে বিএনপি এবং জামায়াতের কর্মী। তো তাদেরকে কেন ভোট দিল? কারণ বিএনপি জামাতের কোনো প্রার্থী ছিল না, বিএনপি জামাত থেকে ওইভাবে রাজপথে কেউ ছিল না, যার কারণে ভিপি নূর কথা বলছে। তখন পুরো বিএনপি জামাতের মানুষ মনে করছে যে না, আমাদের কাজটা ভিপি নূর করতেছে, শেখ হাসিনারে বকতেছে, গালি দিতেছে, প্রশাসনটা যা করতেছে, আমরা আসি ভাই, বিকাশও গেছে অনেক, তাই না? হিরো আলমও ঠিক একই মনে করছে। এখন কালকে ধোলাই খাওয়ার পর হিরো আলমের সেন্স আসছে।
যে না, আমার পিছনে আসলে কোনো সমর্থন নাই। তো ভিপি নূরেরও বুঝতে আর বেশি সময় লাগবে না। ভিডিওর প্রথম অংশে আপনারা ভিপি নূরের বক্তব্য শুনে অনেকে নিশ্চয়ই কমেন্ট করে ফেলছেন আওয়ামী লীগ ফিরে এসেছে ভিপি নূরের বেশে। এটা অনেকে আমি দেখছি কালকে ভিডিওর মধ্যে লেখা শুরু করছেন ভিপি নূর দালাল, সে একটা এটা সেটা। কেন ভাই এখন কেন মনে হচ্ছে? এখন এই কারণেই মনে হচ্ছে মাঠে আওয়ামী লীগ নাই, ভিপি নূর 300 আসনে সিট দিবে, যদিও 3টা আসনে সে তার প্রার্থী পাশ করে আনতে পারবে না, এটা প্র্যাকটিক্যালি অবস্থা।
যে জায়গায় জিনিসগুলো ধরছে আমরা ওনারে জিজ্ঞাসা করছি, বলে আপনার যে এই জিনিসগুলো আসছে এই জায়গায় কিভাবে আসলো, ওই আপনি বলবেন নাইলে আপনি যখন এইভাবে বলছি উনি বলছে আমি রাখি নাই, এটা 2 নম্বর ওয়ার্ডের মেম্বার আব্দুর রহমান লিটনে রাখছে। এখন তো স্যার আমরা প্রকাশ্যে একজন আসামি আমরা পাইলাম, ঠিক আছে, সে যেহেতু এই জায়গায় না রাখছে তার নাম বলা হয়েছে, এর মাঝে এটা বলতে অতিরিক্ত পরিমাণে যেটা চুরি হিসাবে ধরা হয়েছে, তো উনি তো বাইরে স্যার। এই বিষয়টা আমরা ওই বিষয়টা
ইনশাল্লাহ ইয়াবা তো দূরের কথা, তিন উপজেলায় নেশা বলতে কিছু থাকবে না। আজকে আমি নামলেই কন এটা নৌকা করে, এটা ছাত্রলীগ, এটা যুবলীগ, এটা ধরেন ধরবা কেন? তো সব আপনি, আমি যারেই ধরি তারই আপনি থানার থেকে ছাড়েন। আর কোন প্রশাসন? কিসের প্রশাসন? কিসের প্রশাসন? এই পুলিশ আমার আপনার ট্যাক্সের টাকায় চলে, আর আমার আপনার টাকায় যারা চলে তাদের দিয়া ভয় দেয় আর পেন্ডিং মামলা দেবে, আমার নেতা কর্মী ধরবে। আপনাদের কাছে জানতে চাই, 4.5 বছর দাদন ফকিরে দিয়ে আপনাদের রক্ত চুষা খাইছে, এখন আবার চেষ্টা করতেছে পুলিশ দিয়া আপনাদের রক্ত চুষা খাইতে। আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমি এই পুলিশ যদি আমাদের নেতা কর্মীদের হয়রানি করে বা মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা হয়রানি করে, আমি একদিন থানা ঘেরাও দেবো, আপনারা যাবেন? আপনারা সবাই তো 2-3 ইউনিয়ন দেখছে, 12 ইউনিয়ন তো দেখে নাই। এই 12 ইউনিয়নের লোক নিয়া ওই থানার ইটা সুদ্ধা খুলে নিয়ে আইব। আমার ট্যাক্সের টাকায় বেতন পাইয়া আমার সন্তানদের, আমার ছেলে মেয়েদের পেন্ডিং মামলা দেবে, এটা কি মগের মূল্য? তাই প্রস্তুত থাকেন, যদি কোনো অন্যায় হয় 3 থানার জনগণ নিয়া ওই ভাঙ্গা থানার ইটা সুদ্ধা খুলে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি সাবধান করতেছি প্রশাসনকে, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের রাজনীতি করতে দেন, উন্নয়ন দেখবে, মূল্যায়ন দেখবে, সম্মান দেখবে, ইজ্জত দেখবে, তারপর জনগণ ভোট দেবে। যেই কাজীরা মাঝে মাঝে কয় আমি বলে মেহমান, আমি কই আমি তো মেহমান, আমি কই কে কয় আমারে মেহমান? জাফরুল্লাহ। এই জাফরুল্লাহর দাদা ওয়ালিউল্লাহ সাহেব কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার থেকে আইসা, এই কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার থেকে কাউলি পাড়ায় বিয়া করে কাজীগিরি নিছে। আমি মেহমান হলে উনি তো গর্দাইয়া, আর আমি মেহমান না, কারণ আমার দাদা এই জাতির পিতা ছিলেন। সারা বাংলাদেশের প্রত্যেক জায়গার মাটি নিক্সন চৌধুরীর ঘাঁটি। তাই চোর ছেপ চোর বাদ দেন, চোর ছেপ চোর বাদ দেন, খুনিদের বাদ দেন। এখনো সময় আছে তাজমুল্লাহ সাহেব, বাংলার জনগণের কাছে মাপ চান।
এদিকে সেই ভিপি নূরের বক্তব্যকে কেন্দ্র করে সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্কের পর অবশ্যই যে কোনো মুহূর্তে ভিপি নূরকে অ্যারেস্ট করতে পারে এরকম কথা দিয়েছেন তারেক জিয়া।
35টা বছর তাদের কষ্ট দিছেন। আজকাল যেখানে ব্রিজ বানাই, ও আমার দুলাভাই কয় হ্যাঁ বলে আগে পাস করছে, যেখানে রাস্তা বানাই এটা বলে আগের পাস।
সেই ক্ষেত্রে তারেক জিয়া যদি এই কথায় কোনো প্রভাব খাটায় তাহলে কতটা অনেক সার্থক হতে পারবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে।
তো আগের পাস হইলে নিক্সন চৌধুরীর লাগতো না। আমি নিক্সন চৌধুরী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকা অবস্থায় এই ভাঙ্গা সদরপুরের মানুষের জন্য, শেখ হাসিনার কোলের টিকা নাইমা এই জনগণের জন্য আপনাদের পাশে আপনাদের আন্দোলনে দাঁড়াইছি।
যদিও বাংলাদেশের যে সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, উনি ছাত্রদের আন্দোলন থেকেই উনি এসেছেন সরকার হয়ে।
আমি একমাত্র ব্যক্তি যে প্রধানমন্ত্রীর কোলের টিকা নাইমা আপনাদের আন্দোলনে শরীক হয়েছি।
এই সেই বর্তমান ডক্টর ইউনূস কি তারেক জিয়ার কথা শুনবেন, শুনে ভিপি নূরকে অ্যারেস্ট করবেন, নাকি জনগণের এই দেশ, গণতন্ত্র দেশ, যে যার মনের ভাব প্রকাশ করতে পারে, বাংলাদেশের মানুষ বসে এটাই বাস্তবতা ডক্টর ইউনূস মেনে নেবেন, নাকি তার পক্ষ নিয়ে ভিপি নূরকে যে কোনো সময় অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে আসবে?
এই বাংলার মানুষের 35 বছরের আন্দোলনের জন্য আমি শেখ হাসিনার কোল টিকা নাইমা আছি। আমার বিশ্বাস এই বাংলা সদরপুরের মানুষ আগামীতে ভোট দিয়া আবার শেখ হাসিনার কোলে আমারে তুলে দিবে। এই বাংলা সদরপুরের মানুষের উপর আমার বিশ্বাস, আমার বিশ্বাস আছে যে আগামীতে।
এমনই প্রশ্ন উঠেছে জনগণের মাঝখানে। এখন সেই প্রশ্নকে কেন্দ্র করে আমরা যদি ভেবে নিই ভিপি নূরকে আবারও অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, হতে পারে কি এর ভবিষ্যৎ পরিণাম? আবারও কি জনগণ যারা ভিপি নূরের আছেন তারা মাঠে নামবেন, নাকি?